নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ঠিক 12টার খবর নিয়ে নজর রাখবো খবরে। উত্তর 24 পরগনার বনগাঁর বাটার মোড়ে বিধ্বংসী আগুন, আগুনে ভস্মীভূত 9টি দোকান। উত্তর 24 পরগনার বনগাঁর বাটার মোড়ে ভোর 3টে নাগাদ একটি দোকানে আগুন লক্ষ্য করে স্থানীয়রা খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। জুতোর দোকান ও ব্যাগের দোকান থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। বনগাঁ দমকল বাহিনী থেকে 3টি ইঞ্জিন ও গোবরডাঙ্গা থেকে একটি ইঞ্জিন এবং বনগাঁ পৌরসভা জলের গাড়ি দিয়ে প্রায় 3 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কি করে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল বাহিনী। উত্তর 24 পরগনা জেলার বনগাঁর বাটার মোড়ে বিধ্বংসী আগুন, আগুনে ভস্মীভূত হয়ে যায় 9টি দোকান। উত্তর 24 পরগনার বনগাঁর বাটার মোড়ে ভোর 3টে নাগাদ একটি দোকানে আগুন লক্ষ্য করে স্থানীয়রা, তারপর খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। জুতোর দোকান ও ব্যাগের দোকান থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। বনগাঁ দমকল বাহিনী থেকে 3টি ইঞ্জিন এবং গোবরডাঙ্গা থেকে একটি ইঞ্জিন এবং বনগাঁ পৌরসভা জলের গাড়ি দিয়ে প্রায় 3 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কি করে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল বাহিনী।
এই আমরা জানতে পারলাম রাত 2:30 নাগাদ, হ্যাঁ, এরকম দোকানে আগুন লেগে গেছে। শর্ট সার্কিট থেকে লেগেছে সম্ভবত। এটা বহুদিন
এখনো জানা যায়নি শর্ট সার্কিট কি কিভাবে লেগেছে। 3টে নাগাদ এই আগুনটা ধরে এবং এলাকার মানুষ তখনই
চারটে ইঞ্জিন কাজ করছে, তেল না গঙ্গার তিনটে গোবরডাঙ্গা আগুন কি নিয়ন্ত্রণে এসেছে? আগুন পুরো নিয়ন্ত্রণে। ডাম্পিং গ্রাউন্ড চলছে, ডাম্পিং গ্রাউন্ড।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, উত্তর 24 পরগনা জেলার বনগাঁর মোড়ে বিধ্বংসী আগুন, কি করে লাগলো আগুন, কি জানতে পারছো বিষয়ে?
দেখো, যেটা বলে রাখি, বনগাঁ থানার বনগাঁ বাটার মোড়ে ভোর রাতে ঘটনাটি ঘটে। পরপর 9টি দোকানে বিধ্বংসী আগুন লাগে, আগুন লাগার ঘটনা ঘটে। দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। স্থানীয় সূত্রে যে খবর জানা যাচ্ছে, স্থানীয়রা প্রথমে দমকলকে ফোন করে, দমকলের বনগাঁর একটি ইঞ্জিন আছে, পরবর্তীতে গোবরডাঙ্গার একটি ইঞ্জিন, তারপরে হাবড়ার একটি ইঞ্জিন, 3টি ইঞ্জিন প্রায় 3 ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। গোপাল শেঠ জানান, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান জানান যে যাদের দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান থাকবেন, পৌরসভার তরফ থেকে আর্থিকভাবে সাহায্য করা হবে। প্রিয়াঙ্কা।
আচ্ছা সুদীপ, ঘটনাটি ঠিক কখন ঘটে আর ঘটনায় ক্ষয়ক্ষতি বা আহতের কি খবর পাচ্ছ?
যেটা খবর পাওয়া যাচ্ছে, ঘটনাটি ভোর রাতে 3টে 3:30 নাগাদ ঘটনাটি ঘটে। প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ সুদীপ। চোখ রাখবো পরের খবরে। 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল এবং আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখালো কংগ্রেস। রবিবার কুলটি ব্লক কংগ্রেসের কমিটির সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে মিছিল করে পুলিশ ফাঁড়িতে পৌঁছে বিক্ষোভ দেখানো হয়। কংগ্রেসের নেতৃত্বের দাবি, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে রাজ্য জুড়ে এই প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তাই এদিন নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল এবং আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর পুলিশ বিক্ষোভ দেখালো কংগ্রেস। রবিবার কুলটি ব্লক কংগ্রেসের কমিটির সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে মিছিল করে পুলিশ ফাঁড়িতে পৌঁছে বিক্ষোভ দেখানো হয়। কংগ্রেসের নেতৃত্বের দাবি, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তাই এদিন নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল এবং আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখালো কংগ্রেস। রবিবার কুলটি ব্লক কংগ্রেসের কমিটির সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে মিছিল করে পুলিশ ফাঁড়িতে পৌঁছে বিক্ষোভ দেখানো হয়। কংগ্রেসের নেতৃত্বের দাবি, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে রাজ্য জুড়ে এই প্রতিবাদ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। তাই এদিন নিয়ামতপুর ফাঁড়ির বিক্ষোভে দেখায় স্মারকলিপি প্রদান করা হলো।
শুধু আজকে এটা কর্মসূচি বলবো না, এটা আমাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে। এবং আজকে প্রদেশ সভাপতি মাননীয় শুভঙ্কর সরকারের নির্দেশ অনুযায়ী আজকে পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে থানা ফাঁড়িতে আমাদের এই প্রোটেস্ট কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা গত কিছুদিন আগে শুনেছেন যে 26,000 শিক্ষকদের আমাদের যে চাকরি বাতিল করা হয়েছে আর সুপ্রিম কোর্টের নির্দেশে। আমরাও চাই যে সেই বহাল থাকুক, সেটা ফিরিয়ে নেওয়া হোক এবং অযোগ্য যারা আছে সেটা বাছাই করুক। কারণ 26,000 শুধু দেখলে হবে না, 26,000 শিক্ষকদের পিছনে তাদের পরিবার আছে। যদি আমরা 5টা করেও তাদের পরিবার পিছনে যদি যোগ করি তো কমসে কম 1,30,000 মানুষ।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল। রাহুল, নিয়ামতপুর ফাঁড়িতে কংগ্রেসের বিক্ষোভ, কি জানতে পারছো?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, প্রদেশ কংগ্রেস যে সভাপতি রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, তারই নেতৃত্বে আজকে তারই অর্ডারে আজকে দেখা গেল গোটা রাজ্যে রাজ্যব্যাপী আন্দোলন। যেহেতু 26,000 যারা টিচারদের যাদের চাকরি চলে গেছে, তাদের ইয়েতে আজকে দেখা গেল প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ফাঁড়ি এলাকাতে, প্রত্যেকটা বিধানসভা যারা ব্লকে চার্জে আছে, ব্লক প্রেসিডেন্টের তরফ থেকে আজকে বিভিন্ন থানা ফাঁড়িতে বিক্ষোভ প্রদর্শন করে আর একটা লিখিত জ্ঞাপন দেওয়া হয় কি যেভাবে টিচারদের উপরে যে পুলিশের যে অত্যাচার যেভাবে চলছে, এই জিনিসটাকে রুখতে হবে। সেই নিয়েই আজকে দেখা গেল নিয়ামতপুরেও আজকে কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়, তারপরেই একটা স্মারকলিপি তুলে দেওয়া হয় পুলিশের হাতে। প্রিয়াঙ্কা।
আচ্ছা রাহুল, বিক্ষোভ কখন শুরু হয়?
দেখো প্রিয়াঙ্কা, যেহেতু এই কর্মসূচিটা কালকেই বলা হয়েছিল প্রদেশ কংগ্রেসের তরফ থেকে এটা কালকে করা হবে, আজকে দেখা গেল সকাল 10:30 থেকে এদের বিক্ষোভ যেহেতু নিয়ামতপুর ফাঁড়িতে শুরু হয়। আর বিক্ষোভ শুরু হবার পরই যেহেতু নিয়ামতপুর ফাঁড়ি যিনি ইনচার্জ রয়েছেন তাকেই যারা হচ্ছে কংগ্রেসের যারা সদস্যরা তারাই ওকে জ্ঞাপন দেয়। প্রিয়াঙ্কা।
আচ্ছা, ধন্যবাদ রাহুল। চোখ রাখবো পরের খবরে। পূর্ব বর্ধমান জেলার 2 নম্বর ব্লকের শক্তিগড় থানার অন্তর্গত বরসুল গ্রামে বিদ্যালয়ের দেওয়ালে ফুটে উঠেছে নানা ধরনের চিত্র। রং তুলি হাতে নিয়ে বিদ্যালয়ের দেওয়াল সাজিয়ে তুলেছে চিত্রশিল্পী, যার নজর কেড়েছে পথ চলতি মানুষের।
বিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে রংবাহারির ছবি মুগ্ধ সকলেই। বিদ্যালয় সৌন্দর্য বৃদ্ধিতে অনন্য প্রয়াস সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ভিন্ন ভাবনা। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 2 নম্বর ব্লকের শক্তিগড় থানার অন্তর্গত বড়শুল গ্রামে। বিদ্যালয়ের দেওয়ালে দেওয়ালে ফুটে উঠেছে নানান রকমের চিত্র। অনন্য ভাবনায় বিদ্যালয়। রং তুলি হাতে নিয়ে দেয়াল সাজিয়ে তুলছেন চিত্রশিল্পী। শিল্পের টানে নজর কাটছে পথচলতি মানুষের। বড়শুল নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় ক্যাম্পাস জুড়ে ফুটিয়ে তোলা হচ্ছে রংবাহারি ছবি, যা দেখলে আপনার চোখে তৃপ্তি আসবে। যেখানে অন্যান্য বিদ্যালয়গুলিতে পরিকাঠামো নিয়ে অভিভাবক অভিভাবিকারা প্রশ্ন তোলেন, সেখানে সরকারি বিদ্যালয়ের এ হেন পরিকাঠামো দেখে অনেকেই মুগ্ধ হন।
উদ্দেশ্যটা হচ্ছে ভালো ছবি মানুষের মনের বিকাশ ঘটায় এবং সেটা শিশু মনেরও বিকাশ ঘটাবে। আমরা এই শিশুদের উপযোগী করে আমাদের বিদ্যালয়ের দেওয়ালে কিছু ছবি আঁকার চেষ্টা করছি, যে ছবিগুলো দেখে ছেলেদের মানে স্কুলের প্রতি আকৃষ্ট হবে এবং তাদের মনেরও বিকাশ ঘটবে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
গ্রীষ্মের প্রচন্ড তাপে গাছ আমাদের রক্ষা করে। দূর দূরান্ত থেকে মানুষজন ক্লান্ত হয়ে পড়ে, বিশ্রাম নেই সেই গাছের তলায়। তবে উন্নয়নের ফলে অনেক গাছ কাটা পড়ছে বা গাছ কেটে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানানো হচ্ছে। তাই বৈচিগ্রামের স্টেশনের মানুষরা গাছকে বাঁচানোর জন্য স্টেশনে থাকা গাছগুলিকে ফুলের মালা ও গামছা জড়িয়ে বিক্ষোভ দেখায়।
সবুজ গাছপালা কার না দেখতে ভালো লাগে? সবুজ প্রকৃতি আমাদের পরিবেশের সৌন্দর্য নিয়ে আসে। কথায় আছে, একটি গাছ একটি প্রাণ। গ্রীষ্মের প্রচন্ড তাপে গাছই আমাদের রক্ষা করে। যখন দূর দূরান্ত থেকে মানুষজন ক্লান্ত হয়ে পড়ে, বিশ্রাম নেয় গাছের তলায়। কিন্তু তবে উন্নয়নের ফলে কাটা পড়ছে বহু গাছ। গাছ কেটে বিক্রি করে গাছগুলো বিভিন্ন ধরনের জিনিসপত্র সেখান থেকে বানানো হচ্ছে। ঠিক তেমনটাই জানাচ্ছে গ্রামবাসীরা, সেই জন্যই বিক্ষোভে নেমেছেন। বৈচিক গ্রাম স্টেশনে থাকা মানুষেরা এই গাছগুলোকে বাঁচাতে এবার মাঠে নামলেন। বৈচি গ্রামের স্টেশনে থাকা গাছগুলোতে ফুলের মালা, গামছা জড়িয়ে তাতে বার্তা দেওয়া হলো, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ছায়া দেয়। গাছকে রক্ষা করার আহ্বান জানিয়ে প্রতিবাদে বিক্ষোভে স্থানীয়রা। হাওড়া বর্ধমান মেন লাইনের সামনে রয়েছে বৈচিক গ্রাম স্টেশন। 18টি বড় বড় গাছ রয়েছে সেই স্টেশন জুড়ে। স্থানীয়দের অভিযোগ, ডাল ছাঁটার নাম করে প্রায় কেটেই ফেলা হচ্ছে গোটা গাছটাই। রেল স্টেশনে থাকা বহু পুরনো গাছগুলোতে রয়েছে নানান ধরনের পাখির বাসা। গাছের ডালপালা কেটে ফেলায় বাসা হারাচ্ছে পাখিগুলো। পাখিদেরও সমস্যা দেখা দিচ্ছে। রোদ থেকে বাঁচতে একটু ছায়ার সন্ধানে রেল যাত্রীরা আশ্রয় নেয় এই গাছের তলায়। বেজায় সমস্যায় পড়েছেন তারাও। পরিবেশ প্রেমীদের দাবি, তারের ওপর ঝুঁকে থাকা গাছের ডালগুলো কেটে দিলেই তো সমস্যা মিটে যেত, কিন্তু দেখা যাচ্ছে প্রায় পুরো গাছটাই কেটে ফেলছে। অনেক সময় দেখা যায় ঝড় বৃষ্টি হলে গাছের ডাল ভেঙে পড়ে তারের ওপর, তাতে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। তাই প্রতি বছর এই সময় স্টেশন প্ল্যাটফর্মে থাকা গাছের ডালগুলো কাটা হয়। বর্ষা নামলে গাছ থেকে আবার নতুন ডালপালা গজিয়ে ওঠে। গাছ কেটে দিলে মানুষের তো সমস্যা বাড়বেই, সমস্যা বাড়বে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার। তাই তো গাছের ফুলের মালা, গামছা জড়িয়ে অভিনব এই প্রতিবাদ গাছ বাঁচিয়ে রাখতে বৈচি গ্রামে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
জ্যোতিষ কথাতে পাথর পড়লে নাকি ভাগ্য বদলানো যায়, তবে আদৌ কি সত্যি? তবে পাথর পড়লে ভাগ্য বদলাক আর না বদলাক, এখন পাথর না পড়লেই বদলে যাচ্ছে ভাগ্য। রোমানিয়াতে বাস করতেন এক মহিলা, তার বাড়িতে একটি 3.5 কেজির পাথর পাওয়া গেছে, যার দাম 1.1 মিলিয়ন ডলার।
জ্যোতিষদের কথাতে প্রতিকার হিসেবে পাথর পড়লে নাকি ভাগ্য বদলানো যায়, কিন্তু আদৌ কি তা সত্যি? তবে হ্যাঁ, পাথর পড়লে ভাগ্য বদলাক আর না বদলাক তাতে কি, এখন পাথর না পড়েই বদলে যাচ্ছে ভাগ্য। জানেন কি ঘটেছে রোমানিয়াতে এক মহিলার সঙ্গে? প্রসঙ্গত, রোমানিয়াতে বাস করতেন এক মহিলা। তার বাড়িতে একটি 3.5 কেজির পাথর ছিল। সেটিকে তিনি অবহেলার নজরেই দেখতেন, তাই তিনি সেটিকে দরজার নিচে বন্ধ করার কাজে ব্যবহার করতেন। তবে একটা সময় তিনি এর দাম জানতে পারলেন। সেখানে তিনি দেখলেন এই ফেলে দেওয়া পাথরটির দাম 1.1 মিলিয়ন ডলার। পাথরটির রং ছিল লাল, তাই মহিলা একে বিশেষ গুরুত্ব দেননি। তবে এটিকে যখন বিচার করা হয় তখন দেখা গেল এটি একটি রুবি পাথর। এই ধরনের পাথর 38 থেকে 70 মিলিয়ন বছরের আগের। এই পাথর বর্তমানে পাওয়া যায় না। তার উপর এই পাথরটি যে ওজনে ছিল সেখান থেকে এটির গুরুত্ব আরো বেশি হয়ে যায়। তবে নিজের বাড়িতে পাওয়া পাথর অতি দামি, এটা জানার পর মহিলা কিন্তু সেটিকে বিক্রি করেননি। তিনি সেটিকে রোমানিয়া সরকারের হাতে তুলে দিয়েছেন। সেখান থেকে এটি রোমানিয়া জাদুঘরে চলে গিয়েছে। এই পাথরের দামের তুলনায় এটির ঐতিহাসিক গুরুত্ব বিচার করে এটিকে জাদুঘরে রাখার সিদ্ধান্ত নিয়েছে রোমানিয়া সরকার। তবে গবেষকরা মনে করছেন এই পাথরটি বহু প্রাচীন, এর সঠিক দাম অনুমান করা কঠিন। এটিকে জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করা হয়েছে। পাশাপাশি মহিলাকে আর্থিক সহায়তাও দিয়েছে রোমানিয়া সরকার। তারা মনে করছে এই ধরনের পাথর বাড়ি থেকে মেলার পরও যেভাবে এই মহিলা একেবারে নির্লোভের মতো আচরণ করেছেন সেটা সকলের মধ্যে থাকে না, তাই তাকে পুরস্কার দেওয়া উচিত।
আলু চাষের ভালো দাম না পাওয়ায় এবার বিকল্প এক ফল চাষ করে তাক লাগালেন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার গোগ্রামের বাসিন্দা সুব্রত মহেশ। বিকল্প চাষ করেই তিনি এখন পথ দেখাচ্ছেন অন্যদের। কিন্তু কি চাষ করেন ঠিক সুব্রত, দেখুন।
আলু চাষে ভালো দাম না পাওয়ায় এবার বিকল্প এক ফল চাষ করে তাক লাগালেন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার গো গ্রামের বাসিন্দা সুব্রত মহেশ। বিকল্প চাষ করে তিনি এখন পথ দেখাচ্ছেন অন্যদের। কিন্তু ঠিক কি চাষ করছেন সুব্রত বাবু? ড্রাগন ফ্রুট নাম হয়তো অনেকেই শুনেছেন। এবার তার ফলানো ড্রাগন ফ্রুট কেবল রাজ্যের বাজারেই নয়, পাড়ি দিচ্ছে কুয়েত সহ বাইরের একাধিক দেশে। এই ফল এবং তার চারা বিক্রি করে বছরে আয় করছেন প্রায় 12.5 লক্ষ টাকা। জানা গিয়েছে সুব্রত বাবু প্রথমে 4টি খুঁটিতে ড্রাগন ফ্রুটের চাষ করেন, তারপর ধীরে ধীরে জমির পরিধি বাড়ান।
প্রথমে সুইট ভিয়েতনাম হোয়াইট প্রজাতির ড্রাগন ফ্রুট দিয়ে চাষে শুরু করেন তিনি। বর্তমানে তার 1 একর জমিতে রয়েছে 550টি খুঁটি। সেই সকল খুঁটিতে এখন Israel lemon, yellow purple, red velvet, jumbo red, Vietnam hybrid, Siam রেডের মতো বিভিন্ন রকমের ড্রাগন ফলের চাষ হচ্ছে। সুব্রত বাবুর কথায় ড্রাগন ফ্রুট রপ্তানি বড় সুযোগ রয়েছে। যেহেতু তার ফার্মে বেশি চাষ হয় না, সে কারণে বিভিন্ন আনাজ ও ফলের সঙ্গে জায়গা পেল ড্রাগন ফ্রুট, যা বিদেশেও যায়। কিন্তু বেশি মানুষ চাষ করলে একটি বড় কন্টেনারে শুধুই ড্রাগন ফ্রুট বিদেশে পাঠানোর সুযোগ রয়েছে। শুধু তাই নয়, এটি আম, জাম, কাঁঠালের মতো বহু বর্ষজীবী গাছ। যদি ঠিকঠাক ভাবে চাষ করা হয় তাহলে বেশ লাভবানও হওয়া যায় বলে জানালেন তিনি।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।